তার করে নিলি আত্মীয়।
তিন মাস থাকবে আমাদের এখানে, তোমার সমস্যা নাই তো?
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
ওই যে জমিতে গাড়ি নামায় দিলা।
আচ্ছা তুই আমার কথা শুনুস না কেন? হ্যাঁ শুনুস না কেন?
সিক্সটিজ এর বোমারদের কথা কে শোনে? এটা কে? কে এই লোক? এখানে কি করে? কেন আসছে এখানে? আমার কথায় যদি আপনি মাইন্ড করে থাকেন তাহলে আপনি একটা লুজার।
ঘোর কুয়াশায় আমি দেখিলাম কারে আশায়।
যারে প্রপোজই করে নাই তার প্রেমে দেবদাস হয়ে গেছে।
আমার সাথে একটু চলো। রুমকি ওঠো, চলো।
এতটুকু মেয়ে, তুই মদ খাস?
হ্যাঁ খাই, কেন তুমি খাও না? নাম্বারটা।
You miss I hit, মানে তুমি পরাজিত, আমি উইন করছি, রুমকি আমার।
তুমি তোমার থাকার জায়গা খুঁজে নাও।